আমাদের পৃথিবীর আনাচে কানাচে কত অবাককর জিনিস লুকিয়ে আছে, যাদের আছে নানা রহস্য, লুকিয়ে থাকা সত্য আর নির্মাণের পেছনে ঐতিহাসিক কারণ। আমাদের চোখের সামনেই কত নির্মাণ রয়েছে যা আমাদের বিনোদনের কেন্দ্রবিন্দুতে থাকলেও হয়তো আমাদের অভাবনীয় চিন্তা শক্তিকে কাজে লাগাইনি এটা ভাবতে যে কিভাবে এলো এই ঐতিহাসিক নিদর্শনটি। আজকের এই ভিডিওটি থাকছে এমন এক রহস্যময় নির্মাণ যা নিয়ে বিশ্লেষণ করতে গেলে অবাক না হওয়ার বিকল্প নেই। এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা মিশরের পিরামিড নির্মাণের নানা রহস্য যা এখনও বিশ্লেষকদের উৎসাহের কেন্দ্রবিন্দুতে রয়েছে। নীল নদের তীরে সভ্যতায় গড়ে উঠেছিল সপ্ত আশ্চর্যের মধ্যে সবচেয়ে প্রাচীন রহস্যমণ্ডিত পিরামিড। অবিশ্বাস্য হলেও সত্য, এত প্রাচীন হলেও সপ্তাশ্চর্যের মধ্যে একমাত্র পিরামিডই এখনও পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। রাজবংশের রাজাদের মমি সমাধিস্থ করা হতো পিরামিডের ভিতরে গোপন কক্ষে, আর রাজার সঙ্গে সঙ্গে সমাধিস্থ করা হতো প্রচুর ধনরত্ন, দাস দাসী। পিরামিডের গঠনশৈলীর প্রভাব পৃথিবীব্যাপী। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগেরকার মানুষের তুলনায় অস্বাভাবিক রকম বড় পাথরগুলো কিভাবে এত উপরে তোলা হয়েছিল, আধুনিক যুগের মানুষের কাছে এটা খুব বড় একটা রহস্য। সাধারণ রাস্তার উপর দিয়ে কোনো গাড়ি বা যন্ত্র ছাড়া এত বড় পাথর টেনে আনা কত অসাধ্য তা আমরা সবাই কল্পনা করতে পারি, কিন্তু মিশরের মরুভূমির বালুর উপর দিয়ে এত বড় পাথর টেনে আনা কত অসাধ্য তা আমাদের কল্পনার বাইরে। কেউ কখনো বালির উপর দিয়ে সাইকেল চালাতে গেলেই দেখা যায় বালি কিভাবে তার উপর দিয়ে চলমান বস্তুকে টেনে ধরে। তখনকার সময় মিশরে এমন কোনো প্রযুক্তি ছিল না যার দ্বারা ওই বিশাল বিশাল স্থাপনাগুলো তৈরি করতে পারে, আর এ কারণেই এখনো অপার রহস্যে নাম পিরামিড। তখনকার যুগে মিশরের লোকেরা ফারাও রাজাকে নিজেদের দেবতার মনে করত এবং মৃত্যুর পর তাদের পরবর্তী জীবনে চলার জন্য তার সমাধিতে তার মমিকৃত মৃতদেহের সঙ্গে প্রচুর পরিমাণ ধন সম্পদও দিয়ে দিত। পরে ফারাও রাজাদের এ সমাধিকে নিরাপদ করে দেওয়ার জন্য এর উপর তৈরি করা হতো পিরামিড আকৃতির কাঠামো। এখন পর্যন্ত গবেষণা অনুসারে 1539 বিসি থেকে 1075 বিসি পর্যন্ত পিরামিডের মতো করে বা নির্বাহের লাইমস্টোন কেটে প্রায় 65 সমাধি তৈরি করা হয়েছিল, যার বেশিরভাগই অনেক দীর্ঘ এবং ক্রমে নিম্নগামী অসংখ্য ছোট বড় করিডোরের জটিল বিন্যাসের মাধ্যমে অবশেষে গিয়ে ফারাওদের সমাধিতে গিয়ে শেষ হয়েছে। এ সমাধিগুলোতে নানা রকমের প্রতীক, দেয়াল খোদাইকৃত ছবি, অন্য জগতে ভ্রমণের তথ্য এবং নতুন জীবনের প্রয়োজনীয় সব উপাদান দেওয়া থাকত। ধন সম্পত্তি তো থাকতই। এর রুমগুলোর একদম কেন্দ্রে থাকত স্বর্ণমণ্ডিত ফারাও রাজাদের শবাধার। এই রুমগুলো খুবই সতর্কতার সঙ্গে সিল করে দেওয়া হতো এবং সমাধির মূল্যবান দ্রব্য রক্ষার জন্য তখনকার মিশরের শ্রেষ্ঠ আর্কিটেক্টরা চোরদের ধোকা দেওয়া উপযোগী ডিজাইন করার দায়িত্ব পেত। হার্ভার্ড ইউনিভার্সিটির মিশরবিদ পিটার ডার ম্যানুয়ালিয়ান বলেন, অনেকেই আধুনিক অর্থে জায়গাটিকে কেবল একটি সমাধিক্ষেত্র হিসেবে মনে করেন, কিন্তু এটি তার চেয়ে অনেক বেশি কিছু। এই সুসজ্জিত সমাধিগুলোতে প্রাচীন মিশরীয় জীবনের প্রতিটি দিকের বিস্ময়কর উপস্থাপন রয়েছে। তাই এটি কেবল মিশরীয়রা কিভাবে মারা গিয়েছিল তাই নয়, বরং তারা কিভাবে বেঁচে ছিল সেটাও বলে। পিরামিড নির্মাণের আগে মিশরীয়দের কবর দেওয়ার পদ্ধতি ভিন্ন ছিল। তখন সমাধি দেওয়া হতো চারকোনা ছোট আকৃতির ঘরে, যার নাম ছিল মাস্তাবা। জাদুঘর ও গবেষণা প্রতিষ্ঠান স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনের ওয়েবসাইট প্রাচীন মিশর নিয়ে প্রকাশিত এক প্রবন্ধের উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে, খ্রিস্টপূর্বে 2780 অব্দের দিকে ধাপে ধাপে উঠে যাওয়া আকৃতির পিরামিড নির্মাণের জন্য একটির উপর আরেকটি যেভাবে 6টি ধাপে প্রথম পিরামিড নির্মাণ করা হয়েছিল। জোসেন নামের একজন ফারাওয়ের জন্য নির্মাণ করা এই পিরামিডের কোণাগুলো মিশ্রণ না হলেও এটিকেই প্রথম সত্যিকারের পিরামিড হিসেবে ধরা হয়। প্রচলিত আছে এই সমাধির নকশাকারের নাম ছিল ইমহোতেপ। তাকেই পিরামিডের প্রথম নকশাকার হিসেবে ধরা হয়। প্রথম পিরামিড নির্মাণের পর পরবর্তী ফারাওরা আরও ভালো এবং বড় আকারে পিরামিড নির্মাণ শুরু করেন। পিরামিডের কথা বললে প্রথমেই যে ছবি ভেসে ওঠে তা হল মিশরের giza র গ্রেট পিরামিড। 450 ফুট বা 139 মিটারের বেশি উচ্চতার এই পিরামিড খুফুর পিরামিড নামেও পরিচিত। কায়রোর উপকণ্ঠ giza য় অবস্থিত তিনটি পিরামিডের মধ্যে এটি সবচেয়ে পুরাতন এবং বড়। তবে নির্মাণের সময় খুফুর পিরামিড আরও কিছুটা উঁচু ছিল বলে ধারণা করা হয়। প্রায় 60 টন ওজনের 30 থেকে 40 ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির 20 লাখ পাথর খণ্ড দিয়ে নির্মিত এই পিরামিডটি 3000 বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। দেশটিতে 100-রও বেশি পিরামিড অক্ষত থাকলেও এই পিরামিডটি সবচেয়ে জনপ্রিয়। বিশাল আকৃতির এই কাঠামোর মাত্র কয়েকটি কক্ষেই প্রবেশ করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল 47 মিটার দীর্ঘ ও 8 মিটার উঁচু গ্র্যান্ড গ্যালারি। পিরামিডে কাজ করা কৃষকদের ট্যাক্স বিরতি দেওয়া হতো এবং তাদের শহর নেওয়ার আশ্রয়, খাদ্য এবং পোশাক দেওয়া হতো। পিরামিড কারা বানিয়েছিল? এই প্রশ্নের দীর্ঘ সময় ধরে প্রচলিত উত্তর ছিল দাস। এ নিয়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে স্বাধীনভাবে প্রকাশিত হার্ভার্ড ম্যাগাজিনে জনাথন প্রত্নতত্ত্ববিদ মার্ক লেহনার দীর্ঘ অভিজ্ঞতা তুলে ধরেছেন। পিরামিড দাসরা বানিয়েছিল প্রচলিত এই ভুল ধারণার বিপরীতে যুক্তি তুলে ধরেছেন তিনি। মার্ক লেহনারের পিরামিড নির্মাণকারীদের বসবাসের শহর খুঁজে পাওয়া বিষয়টি উল্লেখ করে লেখাটিতে পিরামিডের কারিগরদের জীবনযাপনের বেশ কয়েকটি দিক তুলে ধরা হয়েছে। বিশেষ করে তারা সেখানে যে ধরনের খাবার খেতেন তা থেকে বোঝা যায় দাস বা সাধারণ কর্মী না, তারা ছিলেন দক্ষ কারিগর। বিংশ শতাব্দীর গোড়ার দিকে আমেরিকান প্রত্নতত্ত্ববিদ জর্জ রিঞ্জার পিরামিডের দেয়ালে আঁকা গ্রাফিটি দেখতে পান, যেখানে পিরামিড নির্মাণকারীদের খুফুর বন্ধু হিসেবে উল্লেখ করা হয়েছে। লেহনারের ধারণা, মিশরের সমাজ কিছুটা সামন্ততান্ত্রিক ব্যবস্থায় পরিচালিত হতো, যেখানে প্রায় প্রত্যেকেই শাসকের সেবা করতেন। মিশরীয়রা একে বলতো বাঘ। সামাজিক শ্রেণীবিন্যাসে তাদের উপরে থাকা লোকদের কোনো না কোনোভাবে বাঘ দিতে হতো, কিন্তু এটা আসলে দাসত্ব হিসেবে বিবেচ্য হতো না। এমনকি উচ্চপদস্থ কর্মকর্তাদেরও বাঘ দিতে হতো। পিরামিড নির্মাণের খরচ অনেক বেশি হয়ে যাওয়ায় ফারাওরা শেষ পর্যন্ত ওল্ড কিংডম বা প্রাচীন সাম্রাজ্যের শেষের দিকে পিরামিড নির্মাণ বন্ধ করে দেয়। এখন অবশ্যই আমরা জানি যে পিরামিডগুলো মূলত সমাধিকক্ষ ছিল, যদিও সেটা অনেকগুলো বিষয়ের এক। পিরামিডের স্থাপত্যে এর আগে এবং পরের সময়ের কাঠামো, ভেতরের সুড়ঙ্গ পথ এবং সেখানকার জায়গা কার্যকারিতা থেকে মিশরের পরবর্তী সময়কে বোঝা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং লেটেস্ট ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।